এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিরকম মানুষ গতাকম হয়েছে ইজতেমায়। সবাই দেখবেন অনুগ্রহ করে, লাস্ট পর্যন্ত দেখবেন। বাজার টাজার সব কিছু দেখানো আছে এখানে, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওটা। অল টোটাল বাজারে টাজারে সবগুলা দেওয়া আছে এই ভিডিওর মধ্যে, সবগুলা কি কি দোকানগুলা পার্টগুলা আছে, কোন জায়গায় কি আছে দেখতে পাইবেন এগুলো। লাখ লাখ মানুষ, মোবাইলে মেকআপ করা যায় না, পুরাটা টানতে পারে না মোবাইলে, কিন্তু ইনশাল্লাহ লাখ লাখ মানুষ কচুয়া ইজতেমাতে আইতাছে, আওয়াতি আছে মানুষ, লাখ লাখ মানুষ সারা আজকে 2 দিন ধরে মানুষ খেলে আইতাছে। এখন মানুষ ইনশাল্লাহ লাখ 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 মানুষ। আগামীকাল 11টায় দোয়া হবে ইনশাল্লাহ, 11 তারিখ 11টায় দোয়া হবে ইনশাল্লাহ, সবাই আইবেন। দেখেন লাখ লাখ মানুষ সবাই আইতেছে, মানুষ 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 মানুষই খালি, লাখ লাখ মানুষ ইনশাল্লাহ। ক্যামেরার লেন্সে মেকআপ করা যায় না পুরা, লাইটিংটা দেখতে পাইছেন, লাইটিং দেখলে কম পাওয়া যায় কতটুকু এরিয়া আছে। রাত্রের বেলা শুটিং, লাইটিং দেখলে কম পাইবেন বলে কতটুকু এরিয়া আছে, কিন্তু লেন্সে খোলা না ক্যামেরা, লেন্সে খোলা যাচ্ছে না, বহুত বড় এরিয়া, লাখ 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 মানুষ হইতেছে। আসসালামু আলাইকুম। লাখ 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 মানুষ নগাঁও জেলা কচুয়া ইজতেমাতে মানুষ লাখ লাখ, মোবাইলের লেন্সে খোলাইতেছে না কিন্তু ইনশাল্লাহ। লাইটিং দেখলে কম পাইতেছেন বলে কতটুকু এরিয়া যে আছে, পুরাটা মেকআপ করা যায় না। তো লাইটিং গুলা দেখে কম পাইতেছেন বলে এরিয়া গুলা দেখলে কম পাইতেছেন। লাখ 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 মানুষ ইনশাল্লাহ, সবাই আইবেন 11 তারিখ 11টার পর দোয়া হবে ইনশাল্লাহ। সবাই দোয়ার মধ্যে শরীক হইবার মতন আশা রাখবেন, আর সবাই আসবার মতন তৌফিক দেউক আল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
লেন্সে খোলা না কিন্তু, লেন্সে মেকআপ হয় না। মানুষ মানুষ খালি মানুষ ইনশাল্লাহ। করতে যে আল্লাহ, আল্লাহর ফেরেশতা সবাই এসে গেছে। পুলিশ প্রশাসনে।
হ্যালো গাইস, আমি এতিয়া আহিছো।
আমি এখন বাজারও আছি গাইস, দেখেন বাজার ইনশাল্লাহ লাখ লাখ মানুষ। লেন্সে, মোবাইলের লেন্সে কাম করে না, কিন্তু লাইটিং এ অনুভব করেন আপনারা কতটুকু এরিয়া যে আছে। মোবাইলের লেন্সে কাম হয় না। ভুল করলাম, বড় লেন্স আনতে লাগছিল। লাইটিং গুলা দেখতে লন, খালি লাইটিং, মানুষ তো দেখতাছি লাখ লাখ। তোরা উঠছ, ওই যে একটা আছে ভাতিজা। লাখ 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 মানুষ ইনশাল্লাহ। আমরা উটের বাজারে যাবো ইনশাল্লাহ। উট কাটিং হবে উটের এনে।
Like, like. Like and share. আরে সাবস্ক্রাইব না করলে হইব বেশ নাই। আরেকদিন করে দিবাই, আরেকদিন করে দিবাই।
চলবো ইনশাল্লাহ, চলবো। খালি দেখলে এলো।